ওয়াটার আমরা এখন যে পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি সেই পয়েন্টটি হচ্ছে যেখান থেকে নীল একদম উচ্চ হিসাবে প্রায় ছয় হাজার কিলোমিটার অধিক একটা মহাদেশ থেকে আরেকটা মহাদেশ পর্যন্ত বহমান হয়ে গিয়েছে সেই পয়েন্টের দিকে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি আপনারা যারা আমাদেরকে দেখছেন আলহামদুলিল্লাহ এটা উগান্ডাতে এবং উগান্ডার মধ্যে আমরা সেই জায়গাতে যাওয়ার জন্য চেষ্টা করছি যেই জায়গাতে নীল মূলত শুরু হয়েছে আমাদের প্রিয় ব্যক্তিত্ব শাহেক আহমদুল্লাহ হাফিজাউল্লাহ সেটা এনজয় করছেন আলহামদুলিল্লাহ এবং দেখছেন আমি শাহেকের কাছে মূল পয়েন্টে যাওয়ার আগে নীলের এই বিষয়ে অনুভূতি এবং আপনার পক্ষ থেকে কিছু বক্তব্য জানতে চাচ্ছি ধন্যবাদ আপনাকে আলহামদুলিল্লাহ নীল নদ কোন সাধারণ নদ বা নদী নয় নীলনদ এটা রয়েছে গুরুত্বপূর্ণ অথ সংশ্লিষ্ট বিষয় আছে কোরআনে এই বিষয়ে তাৎপর্য রয়েছে নবীর সাল্লাল্লাহু হাদিসি ওয়াসাল্লামের হাদিসে মূসা মাকে যে আল্লাহ তালা নির্দেশ করেছেন আনেফীহি ফি তাবুত ফাক্বিহি ফি ফিল যে মুসা শিশু মুসাকে তুমি একটা বাক্সে ভর্তি করো এবং নদীতে ফেলো যেই নদীতে ফেলতে আল্লাহ বলেছেন সেটা অনেক তাফসীরবিদদের মতে হলো এই নীল এবং নবী করিম সাল্লাম মেয়েরা যে চারটি নদী দেখেছেন বোখারি এবং মুসলিম একটি গুলনা করেছে সেই চারটি নদী দুটি প্রবাহিত হয়েছে জান্নাতে আর দুটি পৃথিবীতে যে দুটি নদী প্রবাহিত হয়েছে তার একটি হলো নীল আরেকটা হলো ইরাকের ফোরাত এই নীল এবং ফোরাত এই দুটি নদী এবং জান্নাতের যে দুটি নদী নবী ইসলাম দেখেছেন যেগুলোকে তিনি বাতেনি বলেছেন অদৃশ্য বলেছেন সেই নদীর সবগুলোর মূল সোর্স বা সূত্র বলেছেন সিদ্ধাতুল মন্তাহার গোড়া সেখান থেকে কিভাবে সেখান থেকে এসেছে তার ধরন প্রকৃতি আল্লাহ তারা ভালো জানেন তবে পৃথিবীর পার্থিব এবং বাহ্যিক দৃষ্টিকোণ থেকে নীলনদের যে সোর্স বলা হয়ে থাকে উগান্ডার এই জিনজা এই জায়গায় আমরা আজকে এসেছি আলহামদুলিল্লাহ আমাদের গতকালকে উগান্ডার রাজধানী কামপালা ইসলামিক প্রোগ্রাম ছিল সেখানে আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইদের বন্ধের মিলন মেলায় পরিণত হয়েছে অসাধারণ প্রোগ্রাম ছিল প্রোগ্রাম শেষে আমরা নীল নদের এই সৃষ্টি দেখার জন্য এসেছি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা একটা অপরূপ সৃষ্টি অসম্ভব আরেকটা জিনিস আপনার কাছে একটু শুনতে চাই এই যে একদম যে পয়েন্টে আমরা আছি এটাই হচ্ছে বলা হয় যে নীল এখান থেকে উচ্চারিত হচ্ছে উচ্চারিত এটা বহমান তা আমরা নীল নদের পানি কিন্তু নীল দেখতে পাই না তো এই নীল নদের নামকরণের বিষয়ে মূলত গ্রিক শব্দ নীলস থেকে ল্যাটিন আমেরিকান শব্দ রূপান্তরিত হয়ে ইংলিশে রূপান্তরিত হয়ে বর্তমানে নীল হিসাবে গোটা পৃথিবীতে পরিচিত তো এখানে নীল বলতে বাংলা কালারের যে নীল ওই ওই নীল এখানে আপনার গ্রিক শব্দ ঐতিহাসিকরা বলেন যে সেইখানে নীলস শব্দের অর্থ ছিল নদী ওখান থেকে মূলত আস্তে আস্তে শব্দটি নীল হয়ে আসছে এটা কালার কারণে না কোন জায়গায় পানি স্বচ্ছ হওয়ার কারণে একটু নীলাভ দেখা যায় এর মানে এই না যে এটা নীল এটা বহমান হয়েছে এখান থেকে অর্থাৎ উগান্ডা থেকে নিয়ে মিশর শুধু পর্যন্ত গোটা মিশরীয় সভ্যতায় নীলনদকে ঘিরে গড়ে উঠেছে এবং বলতে পারি এটা নদী নয় এটা মূলত প্রাণের সঞ্চার কয়েকটা দেশ ইথোপিয়া উগান্ডা মিশর সুদান এ কয়েকটা দেশের প্রাণ শক্তি হলো এই নদী এই নদী কতদিন ধরে আছে এটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা বক্তব্য আছে ঐতিহাসিকরা অনেকে বলেন ছয় মিলিয়ন বছর

আলহামদুল্লাহ আমরা একদম যে পয়েন্টে আছি এই তারপাশে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে তারা যেটা আমাদের কাছে তথ্য দিচ্ছেন যে নীলের যে অংশ থেকে 30% পানি একদম নিস থেকে আসতেছে আর 70% পানির যে ফ্লো সেটা হচ্ছে লেক অফ 빅টোরিয়া থেকে এই নীল প্রবাহমান সেই উগান্ডায় সেই পয়েন্টে ঠিক সেই জায়গায় এই নদীটা অনেক বৈশিষ্ট্য অনেকগুলো ফেরাউন্ড তো সম্ভবত এখানে চুবানো হইছিল এখানে বলতে এই নীল নদীতে এটা নিয়ে আলাপ আছে কিন্তু আছে তবে নীল নদীর সাথে অনেক কিছুরই আসল সম্পর্ক আছে উসাল্লাসাতু সাল্লামের আছে এই নীলনদে ফেরাউনের রিলেটেড অনেক ইতিহাস যেমন এর সাথে জড়িয়ে আছে আবার একই সাথে এই মিলনদের সাথে সম্পর্ক আছে আর অনেক কিছু একটা নদ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে সবচেয়েতম নদ গুলোর একটা আমরা নদ বা নদী যেটাই বলি একই জিনিস এটার সাথে কোরআন হাদিস সম্পর্ক আছে এর সাথে হাজার হাজার বছরের সভ্যতা জড়িয়ে আছে আমরা ওগান্ডাকে নিয়ে টল করি টল করতে পছন্দ করি অনেক তরুণরা বিশেষ করে কিন্তু উগানটা আসলে অনেক কিছুই আছে যেটা আমাদের জ্ঞানের খোরাক যোগায় যেটা আমাদের ভাবনার খোরাক জোগায় যে নদ হাজার হাজার বছর বিজ্ঞানীরা বলছেন মিলিয়ন মিলিয়ন বছর ধরে এটি প্রবাহমান আছে একটা নদ মিলিয়ন মিলিয়ন বছর ধরে তো পরের কথা হাজার হাজার বছর ধরে প্রবাহমান থাকাটা আসলে অনেকটা বিরাট করে এবং হাদিসে নবী সাল্লামের যে ভাষ্য সে ভাষ্য এর মূল সোর্স আসল সূত্র সিদ্ধ হাত তল দেশ থেকে কিভাবে সেটা তার ধরন প্রকৃতি একমাত্র আল্লাহ তালা ভালো জানেন তো এই নীল নদ অন্য দশটি নদের মতো নয় এর সাথে জড়িয়ে আছে ইতিহাস সভ্যতা কোরআন হাদিস এর বর্ণনা এর সাথে জড়িয়ে আছে মিরাকল অনেক কিছু সো আল্লাহ রবুল আলমিন এই সমস্ত কুদরতের সাক্ষী হতে পারা এটা সৌভাগ্যের ব্যাপার যেটা আল্লাহ তালা আমাদেরকে দান করেছেন আহ উগান্ডার আমপালার রাজধানীর খুব কাছাকাছি এটি অবস্থিত এবং এখান থেকেই এটি এই সোর্স থেকে প্রবাহিত হয়ে এটি ছয় কিলোমিটার পর্যন্ত মিশর পর্যন্ত চলে গেছে সুদান ইথুপিয়া তপরই Uganda মিশর অনেকগুলো দেশের বুক চিরে চলে গেছে এবং এই নদের উপর অনেক সভ্যতা টিকে আছে টিকে ছিল এবং পৃথিবীতে এখনো বিশেষ করে Sudan মিশর তাদের পানির যে চাহিদা যোগান সেটা মূলত এই দিয়েইmathopত থাকে আজকে টুরে আমাদের সাথে আমাদের গাইড আছে ওর So, 30% of the water comes from underground, oh, yeah. 70 from Lake Victoria. Oh. So, as we are seeing, spring, oh. it, so, it is strong. Oh. Water from Lake Victoria that makes with water for the, for the river. Oh. As we are seeing, it okay. is current. You said that 30% uh, is uh, inside from the earth, yeah. and 70% comes so, from the Lake of Victoria. Lake Victoria. This is that point mm -hmm. from where 30% water is coming from right. underground. Yeah. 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 Uh, so, uh, নীলনদের নদীর পাড়ে মাছ পাড়ে বসে আছে বাবা সাথে সামনে নীলনদ আর ওই মাছ এখান থেকে ধরছে ধরার পর ওই মাছটা আমরা আলহামদুলিল্লাহ ফ্রাই করে এখানে Islam <laughs> is my day. Islam